আমরা সুন্দরভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে এই ব্যাপারটাকে, আজকে যে রথযাত্রার ব্যাপারটাকে সুন্দরভাবে শেষ করতে পারবো। সবাই একটু ধৈর্য।
এই ফিলিংসটা কেমন লাগছে?
জগন্নাথের মেশো তো ছিলাম না, আজকে 7-8 বছর হয়েছে আমাদের মরসালেই এটা প্রথম যখন মাসি বাড়ি করবে আমি রাজি হয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি যে মেশো হয়েছি মরসাল গ্রামে, শ্যামপুর থানা মরসাল গ্রামে, খুব আনন্দিত। হ্যাঁ, এই যে 8 দিন ভোর ওখানে কীভাবে লোকের সমাগম রাত্রিতে, মানে সব ভোগ বিতরণ করা, এ করা, ৩,০০০ ৪,০০০ লোক, হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রে। এবং ওই বাসনপত্র যত কিছু আবার সব রাত্রির মধ্যে সব ধোয়া মোছা হবে। প্রত্যেকদিন ১টা ১২টা পর্যন্ত জাগতে হয়।
তো জগন্নাথকে এই ৯ দিন কি খাওয়াবেন?
খিচুড়ি, আলুর দম, কোনোদিন সাদা ভাত, তরকারি, ডাল, কোনোদিন লুচি, কোনো সময় কোনো একদিন হয়তো ফ্রায়েড রাইস করা হলো। হ্যাঁ, ওই জগন্নাথ ওই ভোগ হয়, জগন্নাথকে নিবেদন করি, করে আবার ওই প্রসাদ আবার সবাইকে বসিয়ে পাওয়ানো হয়।
জগন্নাথের কাছ থেকে কি চাইবেন?
কী চাইবো, গ্রামের মঙ্গল হোক, সবাইয়ের মঙ্গল হোক, হ্যাঁ, ভালো থাকুক, এইটাই আমি চাই।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপক সাউ।